তুর্য বিরিয়ানি খেতে খুব বেশি পছন্দ করেন, তাই আমি বিরিয়ানি তৈরি করব বলেই ঠিক করলাম। রান্নাঘরে গিয়ে দেখলাম রেহানা চাচি রান্নার প্রস্তুতি নিচ্ছে। আমি গিয়ে তার পাশে দাঁড়ালাম। কিছু বলবে বৌমনি? হুম চাচি, আজকে আমি রান্না করি। সে আমার কথায় মুচকি হাসলেন। এমনিতে প্রায় সময়ই রান্না করে থাকে, তবে জিজ্ঞেস করায় সে বেশ অবাক হলেন। কি রান্না করবে? বিরিয়ানি। তুর্য বাবা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করেন। এই বলে তিনি মুচকি হাসলেন। আমি মাথা নিচু করে রাখলাম। সে বলল, কোনো দরকার হলে আমাকে ডেকো, আমি পাশেই আছি। চাচি চলে গেলেন। আমি ওড়নাটাকে ভালো করে গায়ে পেঁচিয়ে রান্নার আয়োজন শুরু করলাম। আমার দিকে রক্তিম দৃষ্টিতে চেয়ে আছেন তুর্য। আমি চুপচাপ বসে আছি তার সামনে, বাকশক্তি যেন হারিয়ে ফেলছি আমি। পাশে দাঁড়িয়ে আছে মিফতা, রেহানা চাচি আর আবুল চাচা। কারো মুখ থেকে টু শব্দটিও নেই। আর করবেই বা কী করে, তুর্যর গর্জনে সকলে স্তব্ধ। কিছুক্ষণ আগে ঘটনায় তিনি সন্তুষ্ট নন। তার জন্য শখের বশে রান্না করতে গিয়েও নিজের হাতটাকে পুড়িয়ে ফেলছি। তুর্য রাগে গজগজ করতে করতে আমার হাতে মলম লাগিয়ে দিচ্ছে। আমি ভয়ে নিশ্চুপ। এই স্টুপিড গার্ল, তোমাকে রান্না করতে বলছে কে? আমি মাথা নিচু করে চুপ করে রইলাম। কথা বলছো না কেন? কোন সাহসে রান্নাঘরে গেলে? আমি এবারও চুপ থাকাটাকে শ্রেষ্ঠ সময় মনে করলাম। এবার তিনি আমার মাথা উঁচু করে ধরলেন। আমি তার রাগের লাল হওয়া মুখশ্রী পর্যবেক্ষণ করে সাথে সাথেই চোখ সরিয়ে নিলাম। তোমাকে রান্না করতে বলেছে কে? উত্তর দাও। বিকট শব্দ। আমি ভয়ে জড়সড় হয়ে বললাম, না মানে চেষ্টা করেছিলাম আর কি। আমি তো পারি, কিন্তু আজ এমন হবে বুঝতে পারিনি। বুঝতে পারোনি? যা পারো না তা করো কেন? আসলে আপনি পছন্দ করেন তাই। তাই কি? হুম। আমি চুপ করতেই থাকলাম। সেও খানিকক্ষণ চুপ থেকে নরম কণ্ঠে বলে উঠলেন, মেহু, আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস তুমি। তোমার কিছু হলে তা আমি মানতে পারবো না। প্লিজ এমন কোনো কাজ করো না যাতে আমি কষ্ট পাই। আমি বিস্মিত হলাম, তার সবচাইতে প্রিয় জিনিস আমি। তিনি এরপর বলেন, চাচি আজ থেকেও রান্নাঘরে যাওয়া একবারে বন্ধ। রেহানা চাচি সায় দিলেন। তারপর তিনি আমার দিকে তাকিয়ে বললেন, আর কখনো রান্নাঘরে দেখলে পা ভেঙে ঘরে বসিয়ে রাখব। আমি চুপটি করে থাকলাম। রাতে ঘুমের মধ্যে বুঝতে পারলাম আমার হাতের উপর কেউ পরম যত্নে চুমু খাচ্ছে। চোখ খুলে দেখলাম তুর্যকে। উনি আমার হাতের যে অংশ পুড়ে গেছে তার উপরে আস্তে আস্তে হাত বুলিয়ে দিচ্ছে আর ছোট ছোট চুমু খাচ্ছে। আমি তার দিকে তাকিয়ে থাকলাম। হয়তো তিনি এটা খেয়াল করলেন না। মেহু পরী।
তোমাকে ছাড়া আমি শূন্য, তোমাকে ছাড়া আমার অস্তিত্ব কল্পনা করা অসম্ভব। তোমাতেই আবদ্ধ আমি। তবুও কেন আমাকে কষ্ট দাও বলো তো? আমাকে কষ্ট দিতে খুব ভালো লাগে তাই না? যখন থাকবো না তখন বুঝবে। এই বলে তিনি আমার হাত আঁকড়ে খাটের ওপর মাথা দিয়ে শুয়ে পড়লেন। তার কথা বেশ অবাক হলাম। খানিকক্ষণ পর তুর্যর কোনো শব্দ না পেয়ে উঠে বসলাম। তুর্য চোখ বন্ধ করে আছে। আমি তার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে উনি চোখ খুলে তাকালেন। তবে কি উনি ঘুমাননি? মেহু, কি হয়েছে? হাত জ্বালাপোড়া করছে? বেশি ব্যথা করছে? তার অস্থির কণ্ঠে উচ্চারিত ধ্বনিগুলো আমায় বেশ অবাক করছে। আমি তার দিকে তাকিয়ে তার চাহনিকে বোঝার চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ। আমাকে তাকিয়ে থাকতে দেখে তিনি মুচকি হাসলেন। তারপর আমার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। মেহু, আমার না ঘুম আসছে না। কেন? জানি না, আমি ঘুমাতে পারছি না, মাথাটা প্রচুর ব্যথা করছে। তার কথা শুনে আমার মন ভিতরে উতাল পাতাল ঢেউ বইতে শুরু করলো। আমার সুস্থ হাতটা দিয়ে তার মাথা হাত বুলিয়ে দিলাম। তিনি চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। এক পর্যায়ে তিনি ঘুমিয়ে গেলেন। আজ রেজাল্ট দিবে। আমার মাঝে বেশ উত্তেজনা কাজ করছে, অনেক ভয় লাগছে। কি না কি করছি পরীক্ষায়, রেজাল্ট ভালো আসবে তো? আমার হাত পা কাঁপছে, ঠান্ডা হয়ে গেছে। তুর্য আমার পাশে বসে অনলাইনে রেজাল্ট দেখার চেষ্টা করছে আর আমাকে শান্ত হতে বলছে, কিন্তু আমি কি আর শান্ত হই? মনে মনে বারবার আল্লাহকে ডাকছি আর কাঁপছি, কি হবে কি হবে এই ভেবে আমার অবস্থা খারাপ। একটা সময় তুর্য আমার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো, কি হয়েছে? আমার রেজাল্ট ভালো হয়নি? বলেই আমি কান্না করে দিলাম। তুর্য আমাকে শান্ত হতে বলছে, আরে না পাগলি, তুমি গোল্ডেন এ+ পেয়েছো। এবার আমার কাঁদার শব্দ হু হু করে বাজছে। এই কান্না আগের মতো চাপা নয়, এ কান্না খুশির। আমি কাঁদছি, তুর্য আমাকে শান্ত করার চেষ্টা করছে। তিনি আমাকে তার বুকের মাঝখানে নিয়ে নিয়েছেন। এই মুহূর্তে এর প্রতি আমার কোনো হেলদোল নেই। অন্য সময় হলে আমি ঠিকই লজ্জা পেতাম। তুর্য অনেকবার শান্ত হতে বললেও আমার কান্না থামছে না। এবার তিনি আমাকে এক ধমক দিলেন। এই মেয়ে, একদম চুপ, আর একটা টু শব্দ করবে না। ইডিয়েট একটা। এই, তোমার কি রেজাল্ট খারাপ হয়েছে নাকি জামাই মারা গেছে? এমন হাত পা ছড়িয়ে কান্না করার কোনো মানে হয়? আর এক ফোঁটা পানি যদি চোখ দিয়ে পড়ে তাহলে তোমার এমন অবস্থা করব যা তুমি কল্পনা করতে পারবে না। তার ধমক শুনে আমি চুপ করে গেলাম। তিনি মাকে ফোন করে আমার রেজাল্টের কথা জানিয়ে দিলেন। সবাই বেশ খুশি।
আমিও বেশ খুশি, কিন্তু আমাকে কি আর পড়াশোনা করতে দিবে উনি? সকালে অফিসে যাওয়ার সময় তৈরি হচ্ছে তুর্য। আমি আর তার নিকট এগিয়ে গেলাম। প্রশ্ন তো একটাই, আমাকে কি কলেজে ভর্তি করবেন? আমি তুর্যের আশেপাশে ঘুরছি। আমাকে ঘোরাঘুরি দেখে তুর্য বলে, মেহু, কিছু বলতে চাও? আমি আমতা আমতা করে বললাম, হুম, বলো। আমাকে কি কলেজে ভর্তি করবে? সে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকাল। এক মুহূর্তে এই প্রশ্ন হয়তো তিনি আশাই করেননি। হুম, অবশ্যই। তাসকিন মাহমুদ তুর্যের বউ অশিক্ষিত থাকবে? That impossible. আমি চুপ থাকলাম, কিন্তু মনে মনে অনেক আনন্দিত হলাম। সেখান থেকে চলে যেতে নিব তখন তুর্য বলল, মেহু, হঠাৎ এই প্রশ্ন করলেন যে? এমনিতে। এমনিতে মানে? হাঁড়ি পাতিল মাজার শখ নাকি? তোমার কি পড়ার ইচ্ছে নেই? ইচ্ছে থাকলে এই প্রশ্ন করতাম না। আমি অবাক হলাম। সে আমার নিকট এলো, আমার হাত ধরে টেনে আমাকে সোফায় বসিয়ে দিল। তারপর তিনি আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। এরপর বললেন, মেহু, খুব তাড়াতাড়ি তোমার কলেজে ভর্তি করে দেব। আমায় নিয়ে টেনশন না করো। তুমি পড়াশোনায় ফোকাস করো। তুমি এখনো অনেক ছোট। তোমাকে অনেক দূর এগোতে হবে। আমি চাই তুমি নিজে প্রতিষ্ঠিত হও, নিজের স্বপ্ন পূরণ করো, নিজের পায়ে দাঁড়াও। অন্যের উপর কখনো নির্ভরশীল হবে না। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। তিনি মুচকি হেসে বললেন, পিকচার। আজ অনেকদিন পর স্বস্তি পেলাম। কলেজে ভর্তি হওয়ার পর থেকে একটু শান্তি নেই আমার। সায়েন্সের স্টুডেন্ট হওয়ার পড়ার চাপ আমার অবস্থা নাজেহাল। অনেকদিন পর আজকে একটু অবসর সময় পেলাম। তার কারণও রয়েছে। গতকাল থেকে আমার প্রচণ্ড জ্বর। তুর্য তো পাগল হয়ে গেছে। ডাক্তার সাথে কয়বার যে কথা বলেছে তার কোনো হিসেব নেই। বেচারা সারারাত জেগে ছিল আমার জন্য। গতকাল রাতে এক মিনিটের জন্য নিজের চোখের পাতা এক করেননি তিনি। ফজরের আজানের পর একটু শুয়েছেন। সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম আমি। কিন্তু নিচে নেমে দেখতে পেলাম এক আশ্চর্য কাণ্ড। ড্রয়িং রুমের সোফায় বসে আছেন এক ভদ্রলোক। তার পাশে এক মধ্যবয়সী মহিলা। পাশে দাঁড়িয়ে আছেন এক যুবতী। হাঁটু অবধি একটা ওয়েস্টার্ন ড্রেস পরে আছেন সে। গায়ের রং ধবধবে সাদা। রেহানা চাচি পাশেই দাঁড়িয়ে আছেন। আমি তাদের জিজ্ঞেস করলাম, চাচি, এরা কারা? ভদ্রলোক বললেন, তুমি কে? আমি কিছু বলতে যাব এমন আগে তুর্য কণ্ঠধ্বনি শুনতে পেলাম। তিনি সিঁড়ি বেয়ে নামছে আর বলছে, মেহু, তোমার সাহস তো কম নয়, কাকে জিজ্ঞেস করে উঠেছ? তিনি নিচে নামতেই যুবতী মেয়েটি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল, ও বেবি, কেমন আছো? এখন এলাম। আর তোমার এখন সময় হয়েছে ওঠার? আশ্চর্য কাণ্ডে আমি স্তব্ধ, বলার ভাষা হারিয়ে ফেলেছি। চোখের কার্নিশ বেয়ে দুই ফোঁটা অশ্রু প্রবাহিত হচ্ছে। তুর্য তাকে সরিয়ে দিয়ে বললেন, উফ আদ্রিজা, দূরে সরো প্লিজ, এভাবে গায়ে পড়ো না। তুর্য মেয়েটিকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিলেন। আমি তার দিকে ছলছল নয়নে চেয়ে আছি। তিনি একবার আমার দিকে তাকালেন। হয়তো আমাকে দেখে তার কষ্ট হচ্ছে। ভদ্রলোক তাকে বললেন, কেমন আছো? তুর্য মাথা নিচু করে উত্তর দিলেন, জি ভালো। মিপু কোথায়? ঘুমাচ্ছে হয়তো। কেমন আছে? ভালো। ভদ্রলোক তুর্যকে একটা প্রশ্ন করেছেন, তিনি তার ছোট ছোট করে উত্তর দিচ্ছেন। ভদ্রলোক বারবার আমার দিকে তাকাচ্ছেন আর মধ্যবয়সী মহিলার দৃষ্টি যেন আমার থেকে সরছেই না। বারবার আমাকে দেখছেন। তুর্যকে যে মেয়েটি জড়িয়ে ধরেছিল, এখন তার দৃষ্টিও নামতে। হয়তো সবাই জানতে চাচ্ছে আমি কে। নীরবতা কাটিয়ে মহিলাটি জিজ্ঞেস করল, তুর্য, মেয়েটি কে? তুর্য শান্ত কণ্ঠে উত্তর দিলেন, ও মেহু। কে ও? এবার সবার দৃষ্টি তুর্যর দিকে। সবাই তার উত্তরের অপেক্ষায়। আমি তার ব্যতিক্রম নই। তিনি এরা কারা তো এখানে আমার কাছে অস্পষ্ট। ও মেহেরিমা মেহরোজ, আমার স্ত্রী। তুর্যর মুখে একথা শুনে মনে মনে অনেক খুশি লাগছে, কিন্তু প্রকাশ করলাম না। কিন্তু অদ্রিজা মেয়েটি এটা শুনে এক চিৎকার দিয়ে উঠল। কি? এ কখনোই না, আমি এটা মানি না। তুর্য বললেন, এটাই সত্যি। মেয়েটি মহিলার উদ্দেশ্যে বলল, খালামণি, তুর্য কি বলছে? এ নাকি তুর্য। মহিলা বললেন, কাম ডাউন আম্মা, আমি দেখছি। এরপর তিনি তুর্যর সন্নিকটে গিয়ে বললেন, Turjo, are you mad? কি বলছো এগুলো? তুমি তো জানো আদ্রিজা তোমাকে ভালোবাসে। হ্যাঁ, কিন্তু আমি ভালোবাসি না, এটাই সত্যি। তুর্য, স্টপ। ভদ্রলোকটি হঠাৎ ধমকে তুর্য চুপ হয়ে গেল। এরপর ভদ্রলোক বললেন, তুমি বিয়ে করেছ? আমাদের একটু জানালেও না কেন? হঠাৎ করে বিয়ে করেছি, তাই জানাতে পারিনি। আর জানালে হয়তো আপনি আসতেন না, আমাদের জন্য তো আপনার সময় নেই। তুর্য বেশি বলছে। আদ্রিজার কথা একবার ভাবলে না? মেয়েটা ছোট থেকে তোমাকে পছন্দ করত, তুমি ওর ভালো লাগার কারণ। ছোট থেকে পছন্দ? আমি তো ভালো লাগার কারণ? আমার তো ভালো লাগার কারণ ছিল সেগুলো। Turjo, you cross your limit. No Mister Tauhid Mahmud, আমি আমার মতো আছি, আমাকে আমার মতো থাকতে দিন। বলেই তুর্য উপরে চলে যান। আমি ঠায় দাঁড়িয়ে ছিলাম সেখানে। আমাকে পিছন থেকে বেশ শক্ত করে জড়িয়ে রেখেছে মিফতাহ। চিৎকার শুনে ও আমার কাছে চলে আসেন। আদ্রিজা মেয়েটি ন্যাকামি কান্না কাঁদছে। মেয়েটি আমার নিকট এসে জিজ্ঞেস করল, এই মেয়ে, তুমি কি জাদু করেছ ওর উপর? আমি চুপ করে রইলাম। সে আমার বাহুতে চাপ দিয়ে ধরে আবার বলল, তুর্য শুধু আমার এবং আমারই। আমি একেবারে স্তব্ধ। অল্পক্ষণ আগেই ড্রয়িং রুমে একটা হইচই সৃষ্টি হলো। মেয়েটি আমাকে যা তাই বলছে। আমি নীরবে দাঁড়িয়ে শুনছি আর নীরবে চোখের জল ফেলছি। একটু পর হঠাৎ তুর্য এসে আমার হাত টেনে উপরে নিয়ে গেলেন।
হঠাৎ কাণ্ডে সবাই আশ্চর্য, কিন্তু আমি নই। এটা হবার ছিল আমি জানতাম। আমি কখনো অন্যের গালমন্দ উনি শুনতে দেবেন না। এই কয়েকদিন আমি এইটুকু ব্যাপারে গ্যারান্টি দিতে পারব। তুর্য আমাকে উপরে নিয়ে বিছানায় বসিয়ে দিল। আমি চুপ করে বসে থাকলাম। তারপর তিনি আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার দৃষ্টি আমাতে নিবদ্ধ। তিনি আমার দুই হাত আঁকড়ে ধরে চুমু খেলেন। তারপর আমার চোখ থেকে প্রবাহিত হওয়া অবাধ্য জলগুলো আপন হস্তে নিয়ে বললেন, মেহু, কেঁদো না প্লিজ। তোমার কান্না আমি সহ্য করতে পারি না। তার কথা শুনে আমি হু হু করে কেঁদে দিলাম। আমাকে তিনি শান্ত হতে বললেন। আমি আস্তে আস্তে শান্ত হয়ে গেলাম। এরপর উনি বললেন, তোমার মনে অনেক প্রশ্ন, তাই না? এরা কারা, তাই না তো? হুম। ইনি আমার বাবা তাওহিদ মাহমুদ। কি? আপনার বাবা উনি? হুম। আমি কিছু বললাম না। আমায় নীরব দেখে তিনি বললেন, জানো, আমার বাবা না অনেক ভালো। কিন্তু হঠাৎ। হঠাৎ কি? কিছু না, তোমায় না জানলেও চলবে। বলুন না, বড় হয়ে আগে। আমি চুপ করে রইলাম। আমার মাথা বারবার ঘুরপাক খাচ্ছে মহিলা আর মেয়েটি কে? এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করে ফেললাম, ওই মহিলা আর মেয়েটি কে? তুর্য নীরব। তিনি কোনো উত্তর দিলেন না। আমি দ্বিতীয়বার একই প্রশ্ন করলাম। তুর্য এবার আমার দিকে তাকালেন। তারপর আস্তে আস্তে বললেন, উনি আমার বাবার দ্বিতীয় স্ত্রী। বুঝতে পারলাম উনি ওনার সৎ মা। কিন্তু মেয়েটি কে, তা এখনো বলেননি উনি। আবার বললাম, মেয়েটি আপনার কি হয়? ও আদ্রিজা, ওনার বোনের মেয়ে। আপনার এভাবে জড়িয়ে ধরছে কেন? এবার তুর্য আমার দিকে এমন দৃষ্টি স্থাপন করলে যেন আমার এই প্রশ্নে সে অসন্তুষ্ট। আমার প্রশ্নের উত্তর না দিয়ে সে সেখান থেকে চলে গেলেন। আমি ঠায় বসে থাকলাম। কিছুক্ষণ পরে মিফতাহ আমার রুমে এলো। মিফতাহ রুমে প্রবেশ করে এক কোণে চুপ করে দাঁড়িয়ে ছিল। মেয়েটা হঠাৎ আমাদের আগমনে বেশ ভয় পেয়েছে। কিন্তু কেন? এদেরকে ভয় পাওয়ার কি আছে? দুই ভাইবোন চাপা স্বভাবের, কোনো প্রশ্নের উত্তর কেউ মুখ দিয়ে টু শব্দ করে না।